খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকর কাণ্ডে খুন এবং ধর্ষণে ধৃত সন্দীপ এবং টালা থানার ওসি, সিবিআই তদন্ত এবার কোন পথে? ডাক্তারদের কর্মবিরতি নিয়ে অচলাবস্থা কি কাটবে? আরজিকর কাণ্ডের তদন্ত কোন পথে এগোচ্ছে? সিপিএম নেতা কলদানের গ্রেপ্তারে ঘিরে চাপা উন্নত। অতিরিক্ত ছুটি নয় বার্তা আধিকারিকদের, সুপ্রিম কোর্টের শুনানির আগে তথ্য জোগাড়ে ব্যস্ত রাজ্য। মালদহের মানিকচকে খুন কংগ্রেস নেতা, সকালে বাজারে বোমাবাজি, তারপরে উদ্ধার দেহ, এই নিয়ে চাঞ্চল্য মালদহ জুড়ে। কেস ডায়েরির পাতাতেও উদ্ভট ভুল, জিজ্ঞাসাবাদ শীর্ষ কর্তাকে, সিবিআই নজরে কলকাতা পুলিশ। উত্তরপ্রদেশের মিরাটে ভেঙে পড়ল বহু দল, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে শিশু সহ মৃত্যু দশ জনের, আটকে অনেকেই। কখনো কোনো মুখ্যমন্ত্রীকে এইভাবে দেখেছেন? মমতার মাহাত্ম্য প্রচারের তৃণমূল, পাল্টা তোপ বিরোধীদের। প্রমাণ লোপাট ধর্ষণ খুনের মামলাতেও সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই, ধৃত টালা থানার ওসিও। মঞ্চে গিয়ে মমতার ডাক জুনিয়র ডাক্তারদের নিজের বাড়ি কালীঘাটে, তবে লাইভ স্ট্রিমিং ঘিরেই ফের ভেস্তে গেল আলোচনা। কাশ্মীরের সকাল থেকে শুরু গুলির লড়াই, গ্রামে আটকে জঙ্গি নেতা, ঘিরে ফেলেছে নিরাপত্তা বাহিনী। প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেন বিরোধী দলের নেতা, প্রত্যাখ্যান করে পাল্টা কি বলেছিলেন গডকরি। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার রাতে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ। তিনি একা নন, একই মামলায় টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দেরিতে এফআইআর দায়ের করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আরজিকর মেডিকেল কলেজের আর্থিক অনিয়ম মামলায় এর আগে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ। বর্তমানে তিনি প্রেসিডেন্সি জেলেই রয়েছেন। গতকাল শনিবার রাতে সন্দীপকে গ্রেপ্তার দেখানো হলেও তাকে নিজেদের হেফাজতে পায়নি সিবিআই। সূত্রের খবর, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে, তাই তাকে আজই আদালতে হাজির করানো হবে। পাশাপাশি টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে আজ সকালে আদালতে হাজির করানো হবে। গতকাল শনিবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক ভেস্তে গিয়েছে। কালীঘাটের নিজের বাড়িতে আলোচনার জন্য জুনিয়র ডাক্তারদের ডেকেছিলেন মমতা, কিন্তু জুনিয়র ডাক্তাররা সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় থাকার শেষ পর্যন্ত বৈঠক হয়নি। তাই ডাক্তারদের কর্মবিরতি ওঠা নিয়ে রফা সূত্র অধরাই থেকে গিয়েছে। আজ তাদের কর্মবিরতি ঘিরে তৈরি হওয়া অচলাবস্থা কাটে কিনা সেই দিকে নজর থাকবে। গতকাল শনিবার রাতে আরজিকর মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার মামলায় সেখানকার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে গ্রেপ্তার করেছে সিবিআই। এর আগে আরজিকর মেডিকেল কলেজের আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেপ্তার হন সন্দীপ। গতকাল শনিবার অভিজিৎকে সিবিআই কমপ্লেক্সে তলব করা হয়েছিল। দুজনের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট এফআইআর দায়ের করতে দেরির মতো অভিযোগ রয়েছে। আজ দুজনকে আদালতে হাজির করানো হবে বলে সিবিআই সূত্রে খবর। কোন পথে এগোয় সেই খবরের দিকে নজর থাকবে।
অডিও ক্লিপ কাণ্ডে সিপিএম এর যুব নেতা কল্যাণ দাশগুপ্ত গ্রেপ্তার হয়েছিল শনিবার সকালে। আগামী একুশে সেপ্টেম্বর পর্যন্ত কল্যাণকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। সেই গ্রেপ্তারি ঘিরে রাজনৈতিক চাপোন্নতের খবরের দিকে নজর থাকবে। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে আচমকা উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা দেওয়া থেকে কালীঘাটে তাদের বৈঠকে ডাকা, কিন্তু শেষ পর্যন্ত সেই আলোচনা না হওয়ায় গতকাল শনিবার এই গোটা পর্ব ঘিরে ফের রাজনৈতিক চাপ উন্নতর বাঁধল। শাসক দল মমতার এই অবস্থানকে রাজনৈতিক কার্যত নজরবিহীন বলে প্রচারে নেমেছে। যদিও বৈঠক হওয়ার জন্য ডাক্তারদের কোনো শর্তই মানেনি মমতা ও তার সরকার, এমন অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা নিয়ে পাল্টা প্রশ্ন তুলছে বিরোধীরা। মমতা এদিন দুপুরে আচমকা উপস্থিত হন বিধাননগরের ডাক্তারদের অবস্থানে। সেখানে তিনি বলেন, আরজিকর ঘটনার বিচার হবে, তার উপরে চিকিৎসকের ভরসা রাখতে পারে। চিকিৎসকেরা এরপরেই আলোচনা চাওয়ায় তাদের সন্ধ্যায় ডাকা হয়েছিল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু দীর্ঘ টানাপোড়েনের পরে আন্দোলনকারীরা জানান, তারা বৈঠকের সরাসরি সম্প্রচার বা ভিডিও চাইছেন না, শুধু কার্যবিবরণীর মিনিটর শর্তে আলোচনায় রাজি। কিন্তু স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, তারা অপেক্ষা করতে রাজি নন। যদিও চন্দ্রিমা রাতে বলেছিলেন, মুখ্যমন্ত্রী দুপুরে জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে গিয়ে আন্তরিকতার সঙ্গে ওদের সঙ্গে কথা বলেন। বাড়িতে বৈঠকের জন্য তিন ঘন্টা ঠায় বসেছিলেন, বেরিয়ে এসে কতভাবে বলার চেষ্টা করেছিলেন, কিন্তু হলো না। তারা সংযোজন কেউ কোথাও কোনো মুখ্যমন্ত্রীকে এইভাবে দেখেছেন? সবাই যখন উঠে গেলেন তখন তারা ওর কথা বলতে চাইলেন। দেখা যাক পরে কি হয়। মমতা দিনভর এইসব পদক্ষেপকে নজিরবিহীন ঐতিহাসিক বলে সমাজ মাধ্যমে প্রচার চালিয়েছেন তৃণমূলের নানা স্তরের নেতারাও। তবে পাল্টা মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সন্দীপ ঘোষের আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদের সব থেকে বেশি অভিযোগ ছিল, অথচ সন্দীপের পদত্যাগের পরে তাকে পুনর্নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী নিজেই। এরপরে ওরা মুখ্যমন্ত্রীকে কিভাবে বিশ্বাস করবেন? মুখ্যমন্ত্রী বারবার সুপ্রিম কোর্টের প্রসঙ্গ তুলে আসলে ভয় দেখানোর চেষ্টা করছে বলে দাবি করছেন সুকান্ত। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মন্তব্য, মুখ্যমন্ত্রী বাড়িতে নেমন্তন্ন করে আলোচনা করলেন না, কি গোপন করতে চাই উনি? ভিতরে এক বলবেন, বাইরে আরো একরকম বলবে, এটা তো সরকারের অভ্যাস। তাই কি ডাক্তারদের কোনো কথাতে রাজি হলেন না? শিলিগুড়িতে এদিন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরীর দাবি, বাংলার ছাত্রছাত্রীদের দৃঢ়তা, তেজ, সততার কাছে মুখ্যমন্ত্রী হার মেনেছেন। তাই বত্রিশ থেকে তেত্রিশ দিন পরে এখন তার মনে হচ্ছে দেখা করা উচিত। এর আগে কোনো স্বাস্থ্য সচিব মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করতে বলেছেন, কখনো বলেছেন আমি আর বসবো না আলোচনায়। নজর থাকবে এই ঘটনার দিকে। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনার নমুনা সংগ্রহ এবং ময়নাতদন্তের প্রক্রিয়ায় খামতি নেই আগেই আঙুল তুলেছে সিবিআই। এবার কলকাতা পুলিশের তদন্তকারীদের লেখা কেস ডায়েরির পাতাতেও কিছু উদ্ভট ভুল দেখছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। রহস্যজনক এই ভুলের বিষয়ে সিবিআই উচ্চ আদালতে জানাবে বলেও তদন্তকারীদের একটি সূত্রে দাবি করা হয়েছে। প্রসঙ্গত, গত শনিবার গভীর রাতে কলকাতা পুলিশের এক শীর্ষ কর্তাকে ভিডিও কনফারেন্সের এই ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সিবিআইয়ের এক কর্তা বলেন, তদন্তের বিভিন্ন ধাপে যা ভুল তা কলকাতা পুলিশের সিটের সদস্যদের নজরদারিতে ঘটেছে বলে বিশ্বাস করা শক্ত। যারা এই ভুল করেছেন তাদের বিষয়ে পুলিশ তদন্ত বিভাগে পদক্ষেপ হয়ে থাকে, যা অবস্থা তাদের কেস ডায়েরি আগাগোড়া নতুন করে লেখা হলে ভালো হতো। তদন্তকারী একটি সূত্রের দাবি, কলকাতা পুলিশের তদন্তে ভুলগুলি বিভ্রান্তিকর। এ গুরুতর তদন্তের ক্ষেত্রে আনাড়ি মার্কা এমন ভুল দেখে সিবিআই কর্তাদের একাংশের সন্দেহ, তবে কি কিছু আড়াল করার জন্য এমন সুচারুভাবে ভুলগুলি সম্পন্ন হয়েছে? নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। সিবিআই তদন্তকারীদের সূত্রের দাবি, জিজ্ঞাসাবাদের সময় কলকাতা পুলিশের আধিকারিকদের অনেকেই আড়ষ্ট মনে হয়েছে। আরজিকরের ঘটনাটি তদন্তের প্রাথমিক পর্বে কোনো রাজনৈতিক চাপ থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না বলে তদন্তকারীদের একাংশের দাবি। নিহত চিকিৎসকের ময়নাতদন্তকারী চিকিৎসকদের ডেকে একাধিকবার কথা বলেছে সিবিআই। তদন্তের জবাবও অসন্তোষজনক নয় বলে তদন্তকারী সূত্রের দাবি। সিবিআইয়ের এক কর্তা বলেন, তদন্তের খামতি নির্দিষ্ট পয়েন্ট ধরে শীর্ষ আদালতে মুখবন্ধ রিপোর্ট জমা দেওয়া হবে। নজর থাকবে এই সংক্রান্ত ঘটনার দিকে। আপাতত কিছুদিন অতিরিক্ত কোনো ছুটি নেওয়া থেকে বিরত থাকার বার্তা প্রশাসনিক কর্তা এবং আধিকারিকদের দিলেন নবান্নের সর্বোচ্চ মহল। সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আরজিকর মামলার শুনানি রয়েছে। তার আগে প্রশাসনিক প্রস্তুতির স্বার্থে প্রধানত সংশ্লিষ্ট দপ্তরের কর্তাদের এই বার্তার আওতায় আনা হয়েছে বলে আধিকারিক মহলের অনুমান। গত শুক্রবার কয়েকটি দপ্তর, জেলা শাসক, জেলা স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত। সূত্রের দাবি, সেই বৈঠকে এই বার্তা পাওয়া গিয়েছে। গত শনিবার এমনিতেই সরকারের অনেকগুলি দপ্তরের সাপ্তাহিক ছুটি থাকে। তবে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, এদিন স্বরাষ্ট্র, স্বাস্থ্য এবং মুখ্য সচিবের দপ্তর সহ একাধিক বিভাগে আধিকারিকদের হাজির হতে হয়েছে। গোটা দিন তার ব্যস্ত ছিলেন বিভিন্ন রিপোর্ট তৈরি করতে। আধিকারিকদের একাংশ এও মনে করছেন, কয়েকদিন আগে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেও একই ইঙ্গিত মিলেছে। আধিকারিক মহল জানাচ্ছে, সুপ্রিম কোর্ট গত শুনানিতে একাধিক পর্যবেক্ষণ দিয়েছে, তাতে যেন ময়নাতদন্তের চালান সংক্রান্ত বিষয় ছিল, সঙ্গে ছিল জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির বিষয়টিও। অন্যদিকে প্রশাসনিক পর্যবেক্ষণের একাংশের অনুমান, সর্বোচ্চ আদালতের পরবর্তী শুনানির আগে সামগ্রিক এই ঘটনা প্রবাহের তথ্য নথি তৈরির প্রয়োজন রয়েছে সরকারের কাছে। সম্ভবত সেই কারণে সংশ্লিষ্ট দপ্তরগুলি আধিকারিকদের অতিরিক্ত ছুটি নেওয়া থেকে বিরত থাকতে হবে। আপাতত নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.